আমল কিভাবে পেশ করা হবে আমল নামা সেটা নিয়ে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা শুরু করছেন আল্লাহ বলছেন যে ইয়ৌমা ইদি ইয়সদুর নাসু আস্তা আচা সেদিন মানুষগুলো দলে দলে বের হবে দলে দলে এসে বের হবে কেন লিউ আমা আলাহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে কি করেছি সেদিন আমল নামা আমরা দেখব ইয়ৌমা ইদি ইয়সদুর নাসু আস্তা আচাল লিউরাও আমা আলাহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে সেদিন আমরা আমাদের আমল নামা দেখব কি করেছি না করেছি সব সেদিন সে আমল নামায় থাকবে তো আমল নামাটা দুইভাবে দেয়া হবে হাদিসে এসছে করোনার আয়ত এসেছে নেককার লোকদের আমল নামা ডান হাতে দেয়া হবে সামনের দিক আর পাপাচারী সীমালঙ্ঘনকারী জালিনদের আমল নামা পেছন থেকে বা হাতে দেয়া হবে পেছন থেকে এনে বা হাতে আর নেককারদের সামনে থেকে ডান হাতে আল্লাহ তালা যেন আমাদেরকে ডান হাতে আমল নামা দান করেন এই কথাটা আল্লাহ চমৎকার ভাবে বলছেন ফা আমা মানা সেদিন আল্লাহ তালা যাকে ডান হাতে আমল নামা দিবে তার হিসাবটা সহজ হবে আল্লাহর হাবিবাহ ইসলাম সব সময় এই দোয়াটা করতেন আল্লাহ হাসিবিনা হেসা বৈয়া হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন এই দোয়াটা আপনারাও পড়বেন আল্লাহম্মা হাসিবিনা হেসা বৈয়া দেখেন আল্লাহর হাইবসাহ ইসলামের ব্যাপারে বলা হয়েছে গফির আল্লাহু মা তখদ্দমা মিন দমবিহি ও মাতা আখার আল্লাহর হাইবসাহ ইসলামের আগের পরের সব গুনা মাফ আদতে তো গুনাই নাই নিষ্পাপ ছিলেন তিনি মাসুম। নবীরা হচ্ছেন মা আসুম তারপরেও আল্লাহর হাবিবসাহ ইসলাম এই দোয়াটা করতেন আল্লাহ মা হাসিবিনা হিসাবাইয়াসির এরপরও তিনি এই দোয়াটা সবসময় করতেন তাহাজুদের সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা রেহিয়া তাহু দাড়ি ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা আরদা সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তামাজান আয়সদালন বলতেন রসলাল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুনামাফ আল্লাহ হাবসাহ ইসলাম বলতেন আফলা ও হিব্বু আনুনা আবদান হে আয়সা আমি কি শুকুর গোজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার সুক্রিয়াস্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহর হাইবসাইসলাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করো সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আল্লাহ যদি কাউকে জিজ্ঞেস করে এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ বলে নিকাশটা আরবি শব্দ মানে নো কিসা উদ্দিবা যার নিকাশ নেওয়া হবে হিসাব নিকাশ নেওয়া হবে উদ্দিবা তাকে আল্লাহ শাস্তি যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্নবাণে যদি আল্লাহ তালা আমাদের জর্জরিত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক